হ্যালো বন্ধুরা, আমি শুভজিৎ। তো আজকে চলে এসেছি তোমাদের একদম লাস্ট মিনিট সাজেশন নিয়ে। মাধ্যমিক বলতে বলতে শুরু হয়ে গেল, বেশি দিন বাকি নেই। তো লাস্ট কয়েকটা অঙ্ক আজকে করব, যেটা তোমাদের আগামী মাধ্যমিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো দেরি না করে শুরু করা যাক। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, মাথা ঠান্ডা রাখো, মন দিয়ে পড়াশোনা করো শেষ মুহূর্তে। তো আজকে প্রথম অঙ্কে আসি। প্রথম অঙ্ক কি বলেছে? যদি A is to B equal to B is to C হয়, তবে প্রমাণ করো this equal to this. তো আমাদের কি দিয়ে দিয়েছে? A is to B equal to B is to C. তাহলে আমাদের কি দিয়েছে? A is to B equal to B is to C দিয়েছে। তবে আমরা কি লিখতে পারি? A by B equal to B by C, R AC equal to কি হবে? B square. Cross multiplication করলাম, এইটা আমরা পেয়েছি। এবারে আমাদেরকে প্রুভ করতে হবে এইটা ইকুয়াল টু এইটা, তাই তো? তাহলে আমাদের এইটা কি বাম পক্ষ আর এটা ডান পক্ষ, LHS equal to লিখি। দেখো অঙ্কগুলো ভালো করে দেখো। ওকে, এইটা একবার এই এর সাথে মাল্টিপ্লাই করবো, এর সাথে মাল্টিপ্লাই করবো, এর সাথে মাল্টিপ্লাই করবো। ওকে, ক্যান্সেল হবে, এ পড়ে থাকবে, বি পড়ে থাকবে, সি পড়ে থাকবে। ওকে, তাহলে কি পড়ে আছে? বেশ, তাহলে প্রথমটার ক্ষেত্রে কি আছে? B square C square by A. তাহলে বি স্কোয়ার ইকুয়াল টু কি পেয়েছিলাম বন্ধুরা? AC. B square equal to কি পেয়েছিলাম? এসি। তাহলে এই বি স্কোয়ারের জায়গায় কি বসিয়ে দেবো? এসি বসিয়ে দেবো, into C square by A. আচ্ছা, A square C square, A square C square, এটাকে তো লিখতে পারি এসি হোল স্কোয়ার সমান এইটা লিখতে পারি। তাহলে এ স্কোয়ার সি স্কোয়ার সমান কি হলো? B to the power 4। তাহলে এ স্কোয়ার সি স্কোয়ার সমান আমরা কি লিখবো? B to the power 4।
ওকে, আচ্ছা, A square B square by C, B স্কোয়ারের ভ্যালু আমরা কি পেয়েছিলাম? এসি বাই সি। ওকে, তাহলে এ এ ক্যান্সেল হলো, কি পড়ে থাকবে? C into C square, C cube হবে। আচ্ছা, একটা বি ক্যান্সেল হলে পড়ে থাকবে কি? B cube. আচ্ছা, সি সি ক্যান্সেল হলে পড়ে থাকবে কি? A square into A, A cube. এটাকে যদি আমরা গুছিয়ে লিখি কি হবে? A cube plus B cube plus C cube. দেখো এটাই হচ্ছে ডান পক্ষ ছিল, তাহলে এটাই হচ্ছে ডান পক্ষ। এই অঙ্কটা প্রায় এই বছর মাধ্যমিক পরীক্ষায় আসতে পারে, খুবই সোজা। এই অঙ্কটা নামিয়ে দিলে, এই কটা লাইনের অঙ্ক নামিয়ে দিলে 3 নাম্বার। নেক্সট ম্যাথে আসি। সেকেন্ড Math কি বলছে? X square plus m x plus 16 equal to 0 সমীকরণ বীজদ্বয়ের মান 2 ও 3 হলে এম এর মান কত? তাহলে আলফা একটা আর একটা বিটা, দুটো বীজদ্বয়। তাহলে আমরা কি জানি? Alpha plus beta equal to কি জানি? Minus B by A. R alpha into beta equal to কি জানি? C by এ। তাহলে এখানে সমীকরণটা কি দিয়েছে? X square plus m x plus 16 equal to 0। তাহলে এইটা আমরা কি জানি? A x square plus b x plus c equal to 0, এটা হচ্ছে মেন সমীকরণ। তাহলে এখানে সি কত হলো? 16, বি হচ্ছে এম আর এ হচ্ছে 1, কিছু নেই, কিছু নেই বলে। তাহলে আলফা ইন্টু বিটা, আলফা কত দিয়েছে? এটা হচ্ছে আলফা আর এটা হচ্ছে beta, plus beta equal to, এইখান থেকে আমরা বের করব আলফা কত? 2 plus 3 equal to minus বির ভ্যালু কত? এম, এর ভ্যালু কত? 1।
M equal to -5, এটাই আনসার। পরের কোশ্চেন আসছি। নেক্সট কোশ্চেন বলছে, কোনো এক জেলার সমস্ত মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের বর্তমান শিক্ষার্থীর সংখ্যা 3993 জন। প্রতি বছর বিগত বছরের তুলনায় যদি 10% শিক্ষার্থী বৃদ্ধি পেয়ে থাকে, তবে 3 বছর পূর্বে ওই জেলার সকল মাধ্যমিক শিক্ষার্থীর সংখ্যা কত ছিল? তবে এখানে তাহলে কি দিয়ে দিয়েছে? বর্তমান জনসংখ্যা শিক্ষার্থী সংখ্যা দিয়ে দিয়েছে। প্রতি বছর কত বেড়েছে? 10% হারে বেড়েছে। আচ্ছা, 3 বছর আগে কত ছিল? তাহলে 3 বছর আগে নিশ্চয়ই কম ছিল। তাহলে ধরে নিলাম 3 বছর পূর্বে মোট মাধ্যমিক সংখ্যা ছিল পি। প্রতি বছর কত হারে বেড়েছে? 10% হারে। তাহলে P 1 plus R by 100 whole to the power n equal to আমরা কি জানি? এ। এটা আমরা সমাহার বৃদ্ধিতে শিখেছি, চক্রবৃদ্ধি সুদের যেটা সেকেন্ড পার্ট ছিল। এই পিটা বের করতে হবে। আর কত? এটা হচ্ছে আর। এন কত? কত বছর? এটাই হচ্ছে এন। এটা কত? বর্তমান যেটা সংখ্যা। বেশ, ওকে, এইটা কত হবে? 10, 10 1 যা 10 প্লাস 1, ওকে, 10 প্লাস 1 কত হয়? 11, কিউব ছিল। ওকে, তাহলে পি ইকুয়াল টু কি হবে? এটা থাকবে। আচ্ছা, এই পার্টটা উপরে যাবে আর এই পার্টটা নিচে আসবে।
ওকে, এবারে কাটাকুটি করবো। 11 3 33, 66, 11 3 33, 11 3 33, 11 3 33, 11 3 33 ইকুয়াল টু ওপরে কি কি পড়ে আছে? 3 একে 3, তিনটে শূন্য বসবে। তাহলে madhyamik পরীক্ষার্থী 3 বছর পূর্বে কতজন ছিল? 3000 জন। প্রতি বছর 10% হারে বেড়েছে, বেড়ে 3 বছর পর মানে বর্তমান কত হয়েছে? 3993 জন। এই অঙ্কটা ভালো করে করবে বন্ধুরা।